খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, আর বাকি দুদফা বাঁচে বাংলা তথা ভারতবর্ষেরও মানুষেরা। ষষ্ঠ দফার ভোটের পালা শেষ হলেই পালা কলকাতার। একেবারে শেষ দফায় পয়লা জুন ভোট রয়েছে তিলোত্তমায়। এতদিন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ রাজ্যের নানা প্রান্ত দাপিয়ে বেরিয়েছেন তৃণমূল নেত্রী সুপ্রিমো বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পালা কলকাতার। এদিন কলকাতা উত্তরে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় সমর্থনে করে ফেললেন বড় সভা। প্রসঙ্গত, সম্প্রতি এই কলকাতা উত্তর কেন্দ্র নিয়েই রাজনৈতিক মহলে বিস্তর চাপান উত্তর চলছে। সুদীপের বিরুদ্ধে সুর চড়াতে দেখা গিয়েছে দলের একাংশের নেতাকর্মীদেরই। দলের কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায় থেকে কুণাল ঘোষ একাধিক নাম নিয়ে বেড়েছে চাপানুত্তরণ। এমনকি দলের দীর্ঘদিনের সঙ্গী বরানগরের বিধায়ক তাপস রায় আবার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়িয়ে দলও ছেড়ে দিয়েছেন তিনি। তাকেই আবার সুদীপের বিরুদ্ধেই দাঁড় করিয়েছে বিজেপি। তাই পাঁচবারের সাংসদ সুদীপের জয়ের রাস্তা কতটা মসৃণ হবে সেই প্রশ্ন মাঝে মধ্যেই উঠছে। যদিও এদিন সুদীপকে পাশে নিয়ে অভয় বাণী দিতে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে। উত্তর কলকাতার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ের সভা থেকে সমবেত জনতার উদ্দেশ্যে মমতা ব্যানার্জি বলেন, বৃষ্টি হলেও কিন্তু ভোট দেবেন, ঝড় হলেও ভোট দেবেন, ভয় দেখালেও ভোট দেবেন। সুদীপ দা বা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বলুন, আপনি কেন চিন্তা করছেন? কিছু লোক আছে, কেউ তো কিছু বলবে, বলে যাক, যার যা ইচ্ছে বলে যাক, আপনার যা ইচ্ছা তা করে যান, তাহলে দেখবেন ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন একথা বলছেন তখন মঞ্চে হাজির ফিরহাদ হাকিম থেকে কুণাল ঘোষ, ফিরহাদ কুণাল, নয়না বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র, শান্তনু সেন, পরেশ পালের মতো হেভিওয়েট সব তৃণমূল নেতারা। প্রকাশ্য সভা থেকে মমতার প্রশংসা পঞ্চমুখ হতে দেখা যায় সুদীপকেও। বলেন, কেন্দ্রীয় সরকারের সীমাহীন ব্যর্থতা দেশকে সম্পূর্ণভাবে বিপর্যয়ের মুখে ফেলেছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের সাফল্য সার্থকতা আমরা বারবার উল্লেখ করেছি। কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় এটাই প্রথম জনসভা। উত্তর কলকাতার এই সভা দিয়ে কলকাতার সভা শুরু করলেন তিনি। আগামী দিনে মমতা দেশ নেতৃত্বে পরিণত হবেন, এটা আমরা বিশ্বাস করি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।